আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সবার প্রিয় Mim Collection থেকে। মিম কালেকশনে কিন্তু উইন্টারের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে যাচ্ছেন অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করবেন। এখানে আসলে আপনারা ওয়ান পিস, টু পিস উইন্টারের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের যে ডিজাইনটা থাকছে খুবই সুন্দর, কোটি স্টাইলের একটি ডিজাইন, একদম ব্যতিক্রমী প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি। এগুলোর বডি সাইজটা হবে ফ্রি সাইজের মধ্যে, কোমরের একটি অ্যাডজাস্টেবল ফিতা আছে, ছোটো বড় করে সবাই ইউজ করতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার হবে, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে অ্যাশ কালার। আর এটার প্রাইসগুলো জানতে হলে আপনাদের অবশ্যই আমাদের মিম কালেকশনের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলের যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর, শর্ট কার্ডিগানের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে ফুল বডিতে, এইভাবে খুব সুন্দরভাবে ডিজাইনগুলো করা আছে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো দেখাবো। সাইজ হবে ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।